রহস্যজনকভাবে মৃত্যু এক অটো চালকের। শেখেরকোট রেল লাইনের পাশ থেকে রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার অটো চালক প্রমোদ কুমার বিশ্বাসের। পরিবারের লোকজনদের অভিযোগ, হত্যা করা হয়েছে প্রমোদ কুমার বিশ্বাসকে। ন্যায় বিচারের দাবিতে আমতলী থানার দ্বারস্থ পরিবারের লোকজন সহ মৃত ব্যক্তির সহকর্মীরা।
রাজধানীর আমতলী থানা এলাকার বাসিন্দা প্রমোদ কুমার বিশ্বাস পেশায় তিনি একজন অটো চালক। নাগেরজলা শেখেরকোট সড়কে তিনি অটো চালান দিনের বেলায়, রাতের বেলায় রেল লাইনে নৈশ প্রহরীর কাজ করেন। অন্যান্য দিনের ন্যায় শনিবার বিকেল 5টার পর নৈশ প্রহরীর কাজে যাওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। প্রমোদ কুমার বিশ্বাসের স্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সন্ধ্যা 7টার সময় প্রমোদ কুমার বিশ্বাস ছেলের সাথে ফোনে কথা বলেছেন। গভীর রাতে একটি অজ্ঞাত মোবাইল নাম্বার থেকে প্রমোদ কুমার বিশ্বাসের বাড়িতে ফোন করে জানানো হয়, শেখেরকোট রেল লাইনের পাশে রক্তাক্ত অবস্থায় প্রমোদ কুমার বিশ্বাস পড়ে রয়েছে। দ্রুত পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। তিনি আরও জানান, ঘটনাস্থলে গিয়ে দেখতে পান প্রমোদ কুমার বিশ্বাসের নাক ও মাথার পেছন দিয়ে রক্ত ঝরছে। প্রমোদ কুমার বিশ্বাসের স্ত্রীর দাবি, প্রমোদ কুমার বিশ্বাসকে হত্যা করা হয়েছে। প্রমোদ কুমার বিশ্বাসের মৃত্যু স্বাভাবিক নয়।
মার্ডার হয় না অ্যাক্সিডেন্ট, আমি কিছু বুঝতে পারছি না। আমি গিয়া অ্যাক্সিডেন্টের মতো লাগছে না ভাই।
কি অবস্থায় পাইছেন?
গিয়ে নাকে দিয়ে একটু ব্লাড হইতেছে আর শুধু এই সাইডটা ব্লাড করতেছে, এইভাবে হইতেছে।
কোন কোন জায়গায় পাইছেন?
রাস্তাতে পড়ে রয়েছে।
স্টেশন রেল ট্র্যাকের দিকে এক হাত দেড় ভিতরে।
ঘটনার খবর পেয়ে রাতের বেলায় পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। এদিকে রবিবার সকালে মৃত প্রমোদ কুমার বিশ্বাসের সহকর্মী ও পরিবারের লোকজন ন্যায় বিচারের দাবি জানাতে আমতলী থানায় ভিড় জমায়। মৃত প্রমোদ কুমার বিশ্বাসের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়। দাবি জানানো হয় ঘটনার সঠিক তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের। এখন দেখার পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.